বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা সাহিত্য নবম দশম শ্রেণীর পাঠ্য বই থেকে। আজকের আলোচনার বিষয় মানুষ কবিতাটি। মানুষ কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমরা এই কবিতাটি আলোচনা করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ সহকারে সম্পূর্ণ কবিতার আলোচনাটা শুনবে। আমরা জানি পরীক্ষাতে জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার প্রশ্ন আসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই আলোচনাটা শুনলে তোমরা প্রত্যেকটা ধাপেরই উত্তর দিতে পারবে। যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য বিশেষ করে ক্লাসটি তৈরি করা হয়েছে। আমরা জ্ঞানমূলক প্রশ্নতে জানতে পারবো যে বিষয়টা, সেটা হলো কবি পরিচিতি এবং পাঠ পরিচিতি থেকে প্রশ্ন আসতে পারে। কবি পরিচিতিটা আমরা একটু লক্ষ্য করি। জন্ম 11 জ্যৈষ্ঠ 1306 বাংলা বঙ্গাব্দ, ইংরেজি হলো 24 মে 1899 সাল। তিনি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ব্যক্তিগত জীবনে ছিলেন একজন সৈনিক। 1917 সালে বাঙালি পল্টনে যোগ দেন, করাচিতে যান। অর্থাৎ 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন, আর সেই সুবাদেই তার কবিতা লেখার যাত্রা শুরু হয়। তিনি শোষণমুক্ত সমাজ চেয়েছিলেন, দরিদ্রমুক্ত সমাজ চেয়েছিলেন, আর সেজন্যই তিনি ব্রিটিশদের বিরুদ্ধে কলম ধারণ করেছিলেন, আর সেজন্য তাকে বিদ্রোহ কবি বলা হয়ে থাকে। তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলেট ডিগ্রি উপাধিতে ভূষিত করা হয়। ডিলেট ডিগ্রি, ডিলেট হলো ডক্টর অফ লিটারেচার, অর্থাৎ সাহিত্যের উপরে ডক্টরেট ডিগ্রি তাকে দেওয়া হয়। তিনি 1976 সালে বাংলাদেশে তাকে আনা হয় এবং তাকে জাতীয় কবি হিসেবে সম্মানিত ভূষিত করা হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই যে তিনি মাত্র 40 বছর বয়সে 1942 সালে বাক স্বাধীনতা হারিয়ে ফেলেন। এটা ছিল বাঙালি জাতির জন্য একটা দুঃখের বিষয়, বেদনার বিষয়, মর্মাহত একটি দুঃসংবাদ তো বলা যেতে পারে। তার বিখ্যাত কাব্যগ্রন্থ ছিল অগ্নিবীণা। যে অগ্নিবীণা কাব্যগ্রন্থের মধ্যে তিনি বিখ্যাত হয়েছেন বিদ্রোহ কবিতাটি লিখে। বিষের বাঁশি, ছায়ানট। তার গল্প উপন্যাস ছিল ব্যথার দান, রিক্তের বেদন, শিউলি মালা, যুগবাণী, রাজবন্দী জবানবন্দি প্রবন্ধ। এই বিখ্যাত কবি তিনি মারা যান 1976 সালের 29 আগস্ট তিনি মারা যান। আর এই কবিতাটি তার বিখ্যাত সাম্যবাদী গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। আমি যেই প্রশ্নগুলি উত্থাপন করলাম এগুলি হলো জ্ঞানমূলক প্রশ্ন থেকে আসতে পারে। তারপরে সামগ্রিক আলোচনার যাওয়ার আগে আমরা একটি কথা বলবো। তার কবিতার একটি লাইন আলোচনা চরণ উল্লেখ করব, সেটা হলো, গাহি সাম্যের গান, যেখানে আসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। কি বলেছেন তিনি এখানে? গাহি সাম্যের গান, যেখানে আসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, নাই কোনো ভেদাভেদ হিন্দু, মুসলিম, খ্রিস্টান। অর্থাৎ এই পংক্তিটি দিয়ে আমরা এই কথাটি বুঝতে পারলাম যে তিনি হলেন সাম্যবাদী, মানবতাবাদী কবি। তার মানবতার শিখরে উঠে তিনি মানুষকে মানুষের মতো জীবনযাপন করার জন্য বলতে চেয়েছেন। এই কবিতাটির প্রতিপাদ্য বিষয় হলো, প্রথম চরণে তিনি বলছেন, গাই সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। কি বলছে? মানুষ গাহি সাম্যের গান, সাম্য কি সমতা, গাহি সমতার গান, সকলেই সমান, কালো সাদা, মানুষের চেয়ে বড় কিছু নাই, নয় কিছু মহিয়ান। অর্থাৎ পৃথিবীতে সৃষ্টিকর্তা অসংখ্য মাখলুক সৃষ্টি করেছেন, তার মধ্যে মানুষ শ্রেষ্ঠ, মানুষ মহিয়ান, মানুষ মহৎ। নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সবকালে ঘরে ঘরে তিনি মানুষের খ্যাতি। অর্থাৎ কোনো ভেদাভেদ নেই, ধর্ম জাতি, সব দেশে সবকালে মানুষ একই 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 সৃষ্টিকর্তার সৃষ্টি এবং একই বন্ধনে আবদ্ধ। মানুষ হতে হলে মানুষকে হিংসা ঘৃণা দূর করে স্বার্থহীনভাবে কাজ করতে হবে। কাজী নজরুল ইসলাম মূলত এই কথাগুলি এখানে বলতে চেয়েছেন কবিতার মধ্যে। তিনি কবিতার মধ্যে ধর্ম সম্পর্কে বলছেন, পৃথিবীতে ধর্ম ব্যবসায়ীর অভাব নেই, তারা কি করে ধর্মকে পুঁজি করে মানুষের চিত্তকে জয় করার চেষ্টা করে এবং জয় করেও থাকে, কিন্তু ধার্মিক হয়ে অধার্মিকতার কাজ করে। এই কবিতার মধ্যে আমরা দেখেছি যে হিন্দু মুসলিম দুই ধর্মের কথা এখানে বলা হয়েছে। মন্দিরে ভিখারি এসেছিল, কিন্তু মন্দির পুরোহিত ভিখারিকে ভিখারি দেয়নি, তাকে ফিরিয়ে দিয়েছিল। ঠিক তেমনি মসজিদের মধ্যেও এসেছিল এক ভিখারি, কিন্তু তাকে ভিক্ষা না দিয়ে ফিরিয়ে দিয়েছিল। কিন্তু সৃষ্টিকর্তা ধর্মের ভেদ করেন না, তিনি সকল ধর্মের মানুষকেই সমান নজরে দেখেন এবং তিনি সকলকেই সাহায্য করেন। ধর্মের পরিচয়ে মানুষ আজকে স্বার্থান্ধ হয়ে গেছে। মানুষ স্বার্থান্ধতার নিরিখে মানুষ মানুষকে ঘৃণার চোখে দেখে। এখানে আমরা একটি কবিতা লাইন পড়ছি, মানুষের ঘৃণা করি। ও কারা কোরআন বাইবেল চুমিছে মরি মরি, ওই মুখ হতে কোরআন গ্রন্থ লও জোর করে কেড়ে। কবি কি বলছেন? যারা মানবতার কথা বলছে, কোরআন বাইবেল গীতা পড়ছে, কিন্তু মানুষকে গীতা কোরআনের পাঠ উদ্ধার করে না করে নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য চেষ্টা করছে, তাদেরকে তিনি ঘৃণা করেন, কারণ তারা মানুষকে কল্যাণের পথে নিয়ে যায় না, মানুষের কল্যাণের পথে আন্দোলিত করে না, তারা নিজেদের স্বার্থে নিবেদিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইখানেই মূল কথাটা, সেটা হলো ধার্মিক হয়ে অধার্মিকের কাজ করা একটা অন্যায়। মানুষ বিবেক সম্পন্ন প্রাণী, তাকে কি করতে হবে? ধর্ম সকলের কাছে শ্রেষ্ঠ, সেই শ্রেষ্ঠত্ব বজায় রেখে মানুষের সাথে চলতে হবে, সেটাই তার মূল প্রতিপাদ্য বিষয়। মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নাই, মানুষের মধ্যে কোনো হিংসা নেই, ঘৃণা নেই, তাপ অনুতাপ কোনো কিছুই নেই। যদি থাকে তাহলে তাকে দূর করতে হবে। দূর করার জন্য তিনি কি বলেছেন? তিনি আহ্বান করেছেন কালা পাহাড়কে, আহ্বান করেছেন তিনি গজনী মাহমুদকে, আহ্বান করেছেন চেঙ্গিস খানকে। এই তিনজন ছিল, এক চেঙ্গিস খান ছিল দুর্ধর্ষ একজন শাসক, কিন্তু দুর্ধর্ষ শাসক হলেও তিনি প্রত্যেক ধর্মের প্রতি ছিল তার অগাধ বিশ্বাস এবং সকল ধর্মকে তিনি যার যার ধর্ম পালন করার জন্য সুযোগ করে দিয়েছিলেন। গজনী মাহমুদ ছিলেন আফগানিস্তানের রাজা তিনি ভারতবর্ষে 17 বার আক্রমণ করেছিলেন, কিন্তু তিনি কখনো ধর্মের উপরে অত্যাচার করেননি। তারপরে কালাপাহাড়, যাকে রামকৃষ্ণ বলা হয়, তিনি ছিলেন একজন হিন্দু ব্রাহ্মণ, কিন্তু তিনি কি করেছিলেন? অনেক দেবালয় ধ্বংস করেছিলেন। কেন ধ্বংস করেছিলেন? ওইখানে ভণ্ডদের আস্তানা ছিল, সেই ভণ্ডদের আস্তানা বন্ধ করার জন্যই তিনি এই ভণ্ডদের ভোজনালয়কে ভেঙে ফেলেছিলেন। সুলতান মাহমুদও সেই কাজটি করেছিলেন। গজনীর সুলতান মাহমুদ, চেঙ্গিস খান সেই কাজটি করেছিলেন। তাই কাজী নজরুল ইসলাম চেঙ্গিস খানকে আহ্বান করেছেন, কালাপাহাড়কে আহ্বান করেছেন, তারপরে আহ্বান করেছেন গজনীর সুলতান মাহমুদের মতন ব্যক্তিদের আগমনের প্রত্যাশায়। তিনি বলছেন তাদের কল্যাণেই মানুষ মানবতার সৃষ্টি হয়েছিল, সাম্যবাদী হয়েছিল, সমতার। কবি এখানে বলতে চেয়েছেন সুলতান মাহমুদ, গজনীর সুলতান মাহমুদ, কালাপাহাড়, চেঙ্গিস খানের মতো বলিষ্ঠ নেতৃত্বের প্রয়োজন রয়েছে। বর্তমান সময়ের যে ধর্ম ব্যবসায়ীরা রয়েছেন তাদেরকে উৎখাত করতে হলে বলিষ্ঠ পদক্ষেপ ছাড়া উৎখাত করা সম্ভব নয়, কারণ তারা ধর্মকে ব্যবসা হিসেবে প্রতিমান করছে এবং ধর্ম ব্যবসার মধ্যে দিয়ে তারা সমাজকে কলুষিত করছে। কাজী নজরুল ইসলাম সেজন্য তাদেরকে আহ্বান করছেন। এই কবিতায় আরেকটি জিনিস আমরা লক্ষ্য করি যে এক ব্যক্তি 80 বছর পর্যন্ত সৃষ্টিকর্তাকে ডাকেনি, কিন্তু তার খাবার একদিনের জন্য বন্ধ করেনি। তাহলে খাবার বন্ধ করেনি এটা অর্থ হলো এই যে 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 যেই ধর্মই থাকুক না কেন সৃষ্টিকর্তা সৃষ্টি সে, এবং সে মানবতার অধিকার পাওয়ার উপযোগী, অর্থাৎ সাম্যবাদী, বর্ণ ধর্ম নির্বিশেষে সকলেই সমান। এই কথাটাই এই কবি মানুষ কবিতার মধ্যে বোঝাতে চেয়েছেন যে সাম্যবাদী হলো আসল প্রকৃত রূপ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে এবং তোমাদের যদি সৃজনশীল প্রশ্নের সমস্যা সৃষ্টি হয়, তাহলে এই ভিডিওটা বারবার শুনলে আশা করি তোমাদের সমস্যা থাকবে না। এই কথা বলে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।